যদি দেন তাহলে আর আমার বিয়া শাদির দরকার নেই। যদি সবাই যদি আমারে একটু হেল্প করে,
পরবর্তী জীবনে তো একা হয়ে যাবেন।
একা হওয়া অনেক ভালো। যার দুনিয়াতে কেউ নাই তার আল্লাহ আছে, যার ফোলাফাইন নাই তারও আল্লাহ আছে। তা আমি মনে করি আল্লাহ আমার ফোলাফাইন দেয় না, আমার স্বামী নাই। মনে করেন টিউশনি করতো, খালু অফিসে চলে যেত, আমি ঘরে কাজ কাম করে বাইরেতাম। আবার ম্যাডামে বলে দিত একটু বাজার সদাই করো, তোমার ভাইয়া খাবে। আমি আবার একটু বাজারে যা বাজার সদাই করতাম টুকটাক, বাজার সদাই আইনা বাইরে রান্দা বাইরে খাওয়াইতাম। খাওয়াই টাওয়াই বিকাল পাঁচটার দিকে কাম টাম গুছাই একটু বাইরেতাম, বাইরে একটু ঘোরাঘুরি করতাম। তখন আমার খালার সাথে আমার জামাইয়ের সাথেও পরিচয়। পরে আমার খালার কাছে বিয়ার প্রস্তাব নেওয়া যায়, আমার দেখে পছন্দ করে। পরে আমার খালা বলছে যে না, আমি বিদেশি পোলার কাছে মেয়ে বিয়া দিব না, আর ওর মা বাবা নাই, কিছু হইলে আমারও ধরবো। এজন্য খালা রাজি হয় নাই, খালু রাজি হয় নাই। পরে আমার স্বামী জোর করে আমার বিয়া করছে, ওদের বাড়িতে নিয়ে, দুলেশ্বরে নিয়ে দুলেশ্বরে নিয়ে বিয়া করছে।
মানে জোর করে? আচ্ছা, এটা আপনার কি হইতো সে সম্পর্কে?
না, আমার স্বামীর সাথে কোনো সম্পর্কই ছিল না, এমনি ভাই বোনের মতন আইতাম যাইতাম, কথা বলতাম। এই এই কথার ভিতরে তার ভালো লাগে গেছে। ভালো লাগার পরে সে আমার বিয়া করছে। বিয়া করার পরে আমার একটা ছেলে হয়েছে, ছেলেটা পানির ফেরা মারা গেছে। তাও যখন ছেলেটা মারা যায় তখন বাবা মা ছিল, তখন বাপ মা ছিল, বাপ মার কাছে ছেলেটারে রেখে আসে। আইসে আমার স্বামী আমার ফালাই থুয়ে আইসে। আমার স্বামীরে ডাকা আমি খুঁজতে আইসি, খুঁজতে আইতে আমার স্বামী অসুস্থ। পরে আমার স্বামীর অনেক কিছু করলাম, স্বামী দেশে ফিরে নাই। আমি নিজে এসে ওরা খোঁজ করে বার করলাম। বার করার পরে ওর সাথে কয়েকদিন কথাবার্তা বললাম, বলার পরে গরও নিলাম, দেখলাম যে আমার খাওয়াইতে পারে না। তখন আবার ওর তুই আমি বান্ধবের কাছে চলে গেছি, আবার বান্ধবের কাজ করছি। পাঁচ ছয় মাস যেটা গেল কাজ করছি, পাঁচ ছয় মাস হয়ে যায় তখন আমার ছেলে মারা যায়, ছেলের খবর পাই। তখন আমার বোনাই আমার খবর দেয় যে নাজমা তোর ছেলে তো মারা গেছে। কীভাবে মারা গেছে? ফুসকুনিতে ফেরা মারা গেছে। আমার মায়ও দেখে নাই, আমার বাবাও দেখে নাই, কেউ দেখে নাই, ফানিত ফেরা বাসা উঠছে।
তারপর আপনি বাড়ি চলে গেছেন?
হ্যাঁ, তারপরে বাড়ি চলে গেছে, স্বামীরে থুই বাড়ি চলে গেছে। থাইকে পরে আবার এক মাস পরে আবার ঢাকা এসে, ঢাকা এসে আবার কাজ করছে, আবার এই বাসায় কাজই করছে।
তারপরে কি হলো?
আচ্ছা, তারপরে আর যোগাযোগ করেননি?
হ্যাঁ, এখনও বাসায় কাজ করি। এখন বাসার থেকে বাসার থেকে বাদ হয়ে এখন বাবুর্চি কাজ করি।
আচ্ছা,
এখন এই বাবুর্চি কাজ করে ঘর ভাড়া দিই, নিজে চলি, মানে কোনো রকম চলতে পারি আর কি। ঘর ভাড়াটা দিতে আর কি একটু হিমশিম খায়।
নতুন করে কি আবার জীবন শুরু করতে চাচ্ছেন?
নতুন করে জীবন শুরু করতে চায় না, মানে আপনাকেও সবার মানে একটু সহযোগিতা চাইতেছে, যদি সহযোগিতা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এক অসহায় বোনের জীবনের গল্প শুনবো। আসলে তার কি এমন জীবনের ঘটনা, সেই কথাগুলো আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি, দেশের বাড়ি বলা
দেশে বাড়ি কোথায়? ভোলা। আচ্ছা, কি নাম আপনার?
নাজমা।
নাজমা। আচ্ছা, পরিবারে কি কে আছে?
আছে আমরা তিন বোন।
তিন বোন।
জি,
আচ্ছা, বাবা কি করে?
বাবাও নাই মাও নাই।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছিল?
জি, বিয়ে হয়েছিল অনেক আগে,
কত বছর আগে? তাই, কত বছর সংসার করছিলেন?
এতদিনের কথা তো মনেই নাই।
আচ্ছা, তো তারপরে জামাই কি চলে গেছে?
যে আমি চলে জানে যাও, স্বামী আছে অসুস্থ, পাগল।
অসুস্থ। তো কেন থাকেন না তার সাথে, একটু বিস্তারিত আমরা শুনতে চাচ্ছি।
স্বামী তো আগে ভালো ছিল, আগে কাজকাম করে খাওয়াইতে পারছে। মাঝখানটা চার পাঁচ বছর ধরে মানে ওর মাথার সমস্যা হয়েছে, মাথার সমস্যা হয়েছে, অনেক অসুস্থ। আমার চিকিৎসা করাইতে চাইছিল, আমি পারিনি টাকার অভাবে। ট্রিটমেন্ট করলে হয় ভালো হইতো, কিন্তু টাকার জন্য করতে পারিনি। তখন ওরে থুয়ে আমি বান্দা বাসায় কাজে গেছি, বান্দা বাসায় কাজ করছি। ওইখান থেকে দুইজন দুজন আলাদা হয়ে গেছে। ওই থাকে ওর মতন, আমি থাকি আমার মতন।
আলাদা হলেন কেন?
আলাদা হয়েছি, ও আমার খাওয়ায় না, ফিন্দা না, ভাত কাপড় দিতে পারে না, নিজে কাজ করে খায়। তাহলে তার স্বামী রেখে লাভ নেই। স্বামী যদি খাওয়াইতে ফিন্দাতো তাহলে কাছে রাখতাম। ও তো খাওয়ায় না ফিন্দায় না, নিজের কষ্ট করে খায়। তো নিজেই একা কষ্ট করেই খায়, স্বামীর প্রয়োজন নেই।
আপনি বলতে চাচ্ছেন যে আপনি কাজ করে খাবেন, স্বামীর দরকার নেই।
না, স্বামীর দরকার নেই। স্বামী খাওয়াইতো যদি তাহলে স্বামীর কাছে থাকতাম। এখানে তো এর মতন তে আছে, আমার মতন আমি আছি।
শুধু কি স্বামী খাওয়াইলেই থাকতে হবে, এছাড়া না?
না, তারপরও স্বামী একটু মাথার সমস্যা, পাগল। আমি কই একরকম, হ্যাঁ কই একরকম, হয় না। এই জন্য ওর মতন হয় রয়েছে, আমার মতন আমি রয়েছি।
তাই কত বছর এভাবে?
এই তো সাত সাত আট বছর এইভাবে রয়েছি।
তারপর নতুন করে কি শুরু করতে চাচ্ছেন নাকি করেন নাই?
না, নতুন করে কোনো বিয়ে শাদী করতে চাই নাই, আর দরকারও নেই। কাজ করে খাইতেছি, কাজই করি।
আচ্ছা, কেন করলেন না? কেউ পছন্দ করে না?
হ্যাঁ করছে।
তাই কি বলছেন তাকে?
না, আমার দরকার নেই,
কেন দরকার নেই?
দরকার নেই। স্বামী ভালো পাইনি, প্রথম স্বামী ভালো পাইনি, দ্বিতীয় স্বামীকে আর ভালো পাবো?
তারপরে তো মানুষের সংসার করে।
হ্যাঁ সংসার করে, আমার আর ইচ্ছেই নেই সংসার করার।
এত অনীহা কেন?
প্রথম স্বামীর ভাত কাপড়ে যখন খাইতে পারি নাই, দেখে বিয়া করছি, পছন্দ করে বিয়া করছি, ভালোবেসে বিয়া করছি, সে খাওয়ানি খাবাইতেই পারে নাই। সে রাস্তা রাস্তায় রাখে, তার ঘর নাই, দুয়ার নাই, জায়গা নাই, সম্পদ নাই, অত সম্পদ কিছুই নেই।
আপনার পছন্দেই বিয়ে করেছিলেন?
জি, আমার পছন্দ মতনই বিয়া করছে।
কতদিন সম্পর্ক করছিলেন?
অত বেশি দিন না, চার পাঁচ দিনকার ঘটনা।
এই চার পাঁচ দিনের প্রেমে পড়ে বিয়ে করে ফেলছেন?
হুম, চার পাঁচ দিনকার ঘটনাই আমার বিয়া করে ফেলছে। তখন আমি বান্দা বাসায় কাজ করি, আমার জীবনটা শুরু এন থেকে।
কি কে কে কিভাবে প্রস্তাব দিয়েছিল আপনাকে?
বান্দা বাসায় যখন কাজ করি, ম্যাডামে।